দুইশো ছাপ্পান্ন জিবি ইনবিল্ট স্টোরেজ ভেরিয়েন্ট সহ infinix note forty pro আসছে। infinix note forty pro একাধিক সার্টিফিকেশন প্ল্যাটফর্ম উপস্থিত হয়েছে। এটি আগে Google Play Console, Bluetooth S I G এবং থাইল্যান্ডের নিয়ন্ত্রক সংস্থা এবং ন্যাশনাল ব্রডকাস্টিং অ্যান্ড টেলিকমিউনিকেশন সংস্থাও এটি প্রকাশ করেছিল। তো দেখুন বিস্তারিত। তারা নতুন আছে আমার চ্যানেল, অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। infinix note forty pro একাধিক সার্টিফিকেশন প্ল্যাটফর্ম উপস্থিত হয়েছে। এটি আগে গুগল প্লে স্টোর কনসোল এবং ব্লুটুথ এসআইজি এবং থাইল্যান্ডের নিয়ন্ত্রক সংস্থা এবং ন্যাশনাল ব্রডকাস্টিং অ্যান্ড টেলিকমিউনিকেশন ইয়ে দেখা গিয়েছিল, যার এর কিছু স্পেসিফিকেশন ফাঁস করেছে। অতি সম্প্রতি এটি মার্কিন যোগাযোগ নিয়ন্ত্রণ সংস্থা ফেডারেল কমিউনিকেশন ইয়ে তালিকাভুক্ত করা করা হয়েছে, যা পরামর্শ দিয়েছে যে এই হ্যান্ডসেটটি একশো বারো জিবি র্যাম, শুধু বারো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি ইনবিল্ট স্টোরেজ ভেরিয়েন্টে পেতে পারেন। তো যারা নতুন আছে আমার চ্যানেলটা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং যারা পুরনো আছে অবশ্যই লাইক দিতে ভুলবে না। তো এই ফোনটি এফসিসি ওয়েবসাইট মডেলে X six six eight five zero হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। রিপোর্ট অনুযায়ী স্মার্টফোনটি বারো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি ইনবিল্ট স্টোরেজ ভ্যারিয়েন্টে পেয়ে পেতে পারে, তবে অন্যান্য ভ্যারিয়েন্টেও থাকতে পারে। তাছাড়া এটি পাঁচ ওয়াট ওয়্যারলেস চার্জিংয়ের চার্জিংয়ের পাশাপাশি সত্তর ওয়াট তারযুক্ত দ্রুত চার্জিং সমর্থন পাওয়ার কথাও বলা হয়েছে। তালিকাটি আরও পরামর্শ দেয় যে ফোনটি ভিনটেজ গ্রিন কালার ওতে ওয়েতেও পাওয়া যেতে পারে। Infinix Note Infinix Note forty Pro four G সংযোগ সমর্থন করতে পারে এবং কথিত এফসিসি তালিকায় অনুসারে এটি ফাইভ জি সক্ষম হওয়ার সম্ভাবনা নেই। তো যারা পুরোনো আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। রিপোর্ট অনুযায়ী infinix note forty pro এর ডাইমেনশন তালিকাভুক্ত একশো পঁয়ষট্টি এম এম ইন্টু ছিয়াত্তর M M into eight M M বলে উল্লেখ করা হয়েছে। Samsung Galaxy A twenty three খুব কাছাকাছি, যেটিতে একটি সিক্স দশমিক ছয় দশমিক ছয় ইঞ্চি ডিসপ্লে রয়েছে। আগের আগের লিকগুলি পরামর্শ দিয়েছে যে স্মার্টফোনটি সামনের দিকে ক্যামেরার জন্য শীর্ষে একটি কেন্দ্রীয়ভাবে সারিবদ্ধ হোল পাঞ্চ কাউটার পাবে। পিছনে এটি একটি ট্রিপল রেয়ার ক্যামেরা সেটআপের জন্য টিপ করা হয়েছে। কানেক্টিভিটি ফ্রন্টে হ্যান্ডসেটটি WiFi two point four, five point two, five point eight G H Z পাশাপাশি ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রি এবং এনএফসি অফার করবে বলে জানা গেছে। এটি বক্সের বাইরে অ্যান্ড্রয়েড ফোরটিনের অ্যান্ড্রয়েড ফোরটিন রয়েছে। অন্যদিকে vanilla Infinix Note forty leak অনুসারে চব্বিশশো ছত্রিশ ইন্টু হাজার আশি রেজলিউশন এবং চারশো আশি পিপিআই পিক্সেল ঘনত্ব সহ একটি ডিসপ্লে বৈশিষ্ট্যযুক্ত হতে পারে। হুডের নিচে এটি MediaTek Helio G ninety nine S S O C যুক্ত আট জিবি র্যামের সঙ্গে সজ্জিত হবে বলে জানা গেছে। হ্যান্ডসেটটি পঁয়তাল্লিশ ওয়াট চার্জযুক্ত চার্জিং সমর্থন করতে পারে সমর্থন করতে পারে। তো গুগল প্লে কনসোল তালিকা অনুসারে উভয় ফোনেই পাওয়ার বোতাম পাওয়ার বোতাম এবং ভলিউম কিগুলি।